Hi guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে ফার্স্ট অফ জুন, সানডে, আর আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আমরা একটা জায়গায় যাব, সেটা পরে দেখতে পাবে কোথায় যাব। তো আর টেম্পোরারিলি মানে এখন আমি প্রজেক্ট করছি অ্যাজ ইউজুয়াল, এখানে কিছু লিখিনি এখন, তো লেখা স্টার্ট করবো, তার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করে নিই। তো আমি এখন বাইরের ঘরে বসে আছি, ভেতর ঘরে মা আছে, আর ওইদিকে দেখি চলো মা কি রান্না করছে। মা ভেতর ঘরে এখন বিছানা গুছাচ্ছে মনে হয়, চলো দেখে আসি মা কি রান্না করছে। এখানে পরোটা ভাজা হচ্ছে, মা পরোটা বেলছে, আর এইখানটাতে আলুর তরকারি, এটা হচ্ছে ব্রেকফাস্ট। আর মিষ্টিটা আছে, মিষ্টিটা এখন খুঁজে পাচ্ছি না আমি, যাই হোক পরে দেখাবো মিষ্টিটা। তো দেখো, তো চলো আসছি এবার পরে। এই দেখতে পাচ্ছ এখানে ফর the first time আমার মনে আছে খাবার আর দেখানোর কথা, এই জন্য এই দেখো এখানে পরোটা, মিষ্টি, আলুর তরকারি। তো এটা ব্রেকফাস্ট, একটাই পরোটা নিয়েছি কারণ বেরোবো বললাম, তো চলো। তো আমি আবার ফিরে এলাম। তো আমি এখন বেরোবো, আর বেরোনোর জন্য ড্রেস পরবো। আর এই প্যান্টটা পরবো আমি, আর সাথে এটা, এই টপটা। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। মুখের মেকআপ তেমন কিছু করিনি, মেকআপ কাজ গরমের মধ্যে লিপস্টিক লাগিয়েছি আর কানের পরেছি আর ফেস পাউডার লাগিয়েছি, that's it, আর কিছু করিনি। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি চল যাচ্ছি এখানে, আর এখানে এটা হচ্ছে সিটি সেন্টারের ওই পাশটা, মানে ওই পাশটাতেই। আর এখানে বা বাবা গাড়ি চালাচ্ছিলো তখনই এটা রেকর্ড করেছি। মানে এত অকওয়ার্ড লাগছিলো না, সবাই পাশ দিয়ে যাচ্ছিলো গাড়ি করে, সবাই হাঁ করে তাকিয়েছিলো, মানে খুব আজীব লাগছিলো আমার। তো দেখো এখানে বাবাও আছে এদিকে, মা পেছনে বসেছিল, আমি মিডলে বসেছিলাম। তো চলো রেস্টুরেন্টে গিয়ে আবার দেখাচ্ছি। তো গাইজ দেখো এখানে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে হেসেল ঘর, আম্বুজাতে আছে এটা। এখানে একদম অথেন্টিক বেঙ্গলি কুইজিন পাওয়া যায়, তাছাড়া আরও অন্য কিছু পাওয়া যায়, অন্য সমস্ত কিছুই পাওয়া যায়, রাতের ডিনার, দুপুরের লাঞ্চ, সব কিছুই পাওয়া যায়। আর তারপরে দেখো অর্ডার দেওয়ার পরে আমরা এখানে বসে আছি, ওয়েট করছিলাম অর্ডারটার জন্য। আর এত এখানে এত সুন্দর করে সাজিয়েছিল ভেতরটা, হাত পাখা, তারপরে কুলো, গামছা, এই সমস্তই সাজিয়েছিল, খুবই সুন্দর লাগছিল ভেতরের অ্যাম্বিয়েন্সটা।
তো গাইজ দেখো এখানে মেনু কার্ডটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে থালি আছে, এদিকে সমস্ত মানে রাত অন্য অন্য অ্যাডন্সগুলো আছে, তুমি যদি সিঙ্গুলার নিতে চাও তাহলে ওগুলো আছে। তারপরে এদিকে ভাজা ভুজি, তারপরে রুটি, ডাল সবজি, সমস্ত কিছু আছে এখানে। তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। লাস্টে এদিকে শরবত, এই সমস্ত welcome drinks টাইপের এগুলো আছে। তো এখানে দেখতে পাচ্ছ মেনু কার্ডটা। ওইখানে ড্রয়িংগুলোও ছিল, খুবই সুন্দর ড্রয়িং করা ছিল। তো এবার এদিকে দেখো আমাদের থালিগুলো চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম দুটো মাটন থালি আর একটা এগ থালি। তো মা এক থালিটা নিয়েছিল, মায়ের মাটন খেতে ইচ্ছে করছিল, আমার শরীরটা একটু খারাপ ছিল তাই জন্য। আর আমি বাবা মাটন থালি নিয়েছিলাম।
এটা কি
সো গাইজ আমরা খেয়ে নিয়েছি, এখন যাবো বিগ বাজার।
তোর মা বেরোচ্ছে, একটা একটা ছবি তোল। আমারটা দেখ, আমার
তো চলো দেখা হচ্ছে পরে। তো দেখো এখানে আমরা চলে এসেছি স্মার্ট বাজারের সামনে। তো মা বললো একটু রেকর্ড করে নিতে, এই জন্য রেকর্ড করে নিলাম। তো দেখো এখানে ভেতরে চলে এসেছি। ভেতরে ভালো করে রেকর্ড করতে পারছিলাম না, কারণ অনেক মানুষ ছিল, মানে একটা অকওয়ার্ড ফিলিং আসছিলো, এই জন্য আমি বেশি ঠিক করে রেকর্ড করিনি। তো অল্প অল্প রেকর্ড করেছিলাম। এদিকটাতে গ্রসারি সেকশনে ছিলাম আমরা এই মুহূর্তে। আর তারপরে আমরা এইদিকে এলাম একটুখানি অন্য জিনিসপত্রগুলো ভালো করে একদমই রেকর্ড করবেন। এখানে ইউটেন্সিল সেকশনটাতে এসেছিলাম। আর তারপরে আমরা পুরোটাই তো তারপরে দেখো এখানে জিনিসগুলো বিল করিয়ে নিলাম। তো গাইজ চলে এসেছি এখন, আর এবার ড্রেস চেঞ্জ করব। ফ্যানের আওয়াজ আসবে, কারণ ফ্যান এখন বন্ধ করলে পাগল হয়ে যাবো, প্রচণ্ড গরম বাইরে। তো এখন ফ্যানটা চলছে, এই জন্য আওয়াজটা আসবে। তো ড্রেস চেঞ্জ করে আর বিগ বাজার গেছিলাম, সেটা তোমরা দেখতে পেলে। তো এবার যাই, গিয়ে ড্রেস চেঞ্জ করব, তারপরে তোমাদেরকে দেখাই কী কী এনেছি। চলো। তো গাইজ দেখো এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসা হয়েছে। কোরিয়ান রামেন আমার জন্য, দুটো কাপ, সানলাইট, ম্যাগি, এটা একটা কন্টেনার, আর আম এনেছে, আর এদিকে ফিনাইল, একটা chocolate muesli, Colgate purple, visible white purple, আর হচ্ছে এটা this one, এটা তো ইয়ে কী বলে ডিশওয়াশ, এই আর কি, এই এনেছি সমস্ত জিনিসগুলো। তো আবার ফিরে এলাম আউটরো দিতে, এবার ভিডিওটা শেষ করব। আর তো দেখতে পেলে আজকে কি কি করলাম। বেশি বড় হয়নি ভিডিওটা, আমি বেশি ভিডিও করব কি আমি বুঝতেই পারি না। তো যাই হোক, আর খুশির কথা হচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্স বেশ ভালো খেলছে, আজকে ম্যাচ আছে, তোমার আশা করছি সবাই জানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।